আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির। তো আমি আমার ওয়াইফের আজকে আমি মুরগির তৈরি খাওয়াবো। তো অলরেডি আমি আলু টালু সব কিছু বাজে ফেলছি, আগে থেকে সব কিছু রেডি করেছি, পেঁয়াজ টেয়াজ সব বাজে শেষ আমার। এখন শুধু আমি মুরগিগুলো আছে, মুরগি ছোটো ছোটো পিস করে অলরেডি মুরগি বাজাও করতেছি। তো আমার ওয়াইফে কয় বাজা খাইবে, আমাকে খাও খাও খাও। তো ওয়াইফ কয় না। তো এই অবশ্যই আমি এখন কি করছি, তেল আছে গরম তেলের মধ্যে এলাচি, গোলমরিচ, দারচিনি সবগুলো দেওয়া শুরু করছি। হ্যাঁ, ওয়াইফ আমার অনেক টেনশন করে দেখো তুমি ফাঁক করতে পারো না। আমি কই তুমি টেনশন করো না, আমি ফাঁক করতেছি, তুমি দেখো। অলরেডি পেঁয়াজ ভাজা সব কিছু দিয়ে দিই, আমি পেঁয়াজ ভাজতেছি অলরেডি। এখন অলরেডি বাজার শেষ, এখন হালকা আদা বাড়া দিয়ে দিয়েছি। এখন মরিচের গুঁড়ো যা আছে মরিচের গুঁড়ো এক চামচ দিছি, কিছু কাঁচা মরিচ ভাঙিয়ে দিয়ে দিছি। হ্যাঁ, অলরেডি অনেক সুন্দর কালার গেছে। তবে এখন লবণ দিয়ে দিলাম। এখন আবার কিছু লাড়াচাড়া কোনো পানি দিই, পানি দিয়ে লাড়াচাড়া এখন শুরু করে দিব। অলরেডি লাড়াচাড়া শুরু করে দিয়েছি। হ্যাঁ, তো আমার ওয়াইফে খুব অনেক সুন্দর, তো তো আমি কই ইনশাআল্লাহ দোয়া করো সুন্দরভাবে তোমার জন্য ফাঁক করে খাও। তো অনেক সুন্দর কালার অবস্থা। আলু যে বাজেট আছে আলু বাজেটা দিয়ে দিছি। তো আলু ভাজা দেওয়ার পরে অনেকক্ষণ জাল দিলাম। অলরেডি এখন আমারটা মোটামুটি হয়ে গেছে, তেল টেল বাঁচতেছে। এখন আমার যে মুরগিটা আছে বাজে মুরগিটা দিয়ে দিছি, ওটা দিয়ে অনেকক্ষণ লাড়াচাড়া করতেছি, পানি টানি দিয়ে এখন অবশ্য লাড়াচাড়া করবো অনেকক্ষণ। অলরেডি ঢাকনা দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে আবার উঠাইলাম, লাড়াচাড়া করতেছি, কি যেন তলে দিয়ে জানি না লেগে যায়। তো আমি লাড়াচাড়া করতেছি, অনেক সুন্দর হয়ে গেছে, প্রায় হয়ে গেছে মুরগি। এখন যে বিরিয়ানির মশলা আছে পুরো মশলাটাই প্যাকেটটা দিয়ে দিব। অলরেডি পুরো মশলা প্যাকেটটা দিয়ে দিয়েছি, প্রচুর গ্রান ছুটছে অলরেডি, মনে হয় এখন খাই ফেলতাম। তো এই আমি লাড়াচাড়ার মধ্যে ব্যস্ত ব্যস্ত আছি ব্যস্ত আছি, লাড়াইতেছি লাড়াইতেছি। ওয়াইফ তো খাই ফেলে পরে বিয়ে দিছে, আমি কই না না এখন কোনো খাওয়া হইব না। কালারটা অত্যন্ত সুন্দর, সেরকম কালার। অলরেডি আমি গরম পানি বয়ে দিছি চাই ইয়া পোলাওর জন্য। এখন আমি বড় একটা ডেস্ক কিনেছি, এর মধ্যে তেল দিছি, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ, হালকা গোলমরিচ, এলাচি, দারচিনি এগুলো সব মিলে আবার দিয়ে দিলাম। দিয়ে লাড়াচাড়ার মধ্যে ব্যস্ত, লাড়াচাড়া করতেছি। হ্যাঁ, পরে পেঁয়াজটা লাল হয়ে গেছে, অলরেডি লাল হয়ে গেছে। এখন যে চালটাগুলো আছে চালগুলো দূরে রেখেছিলাম, চালগুলো দিছি। প্রায় এখন অনেকক্ষণ লাড়াচাড়া করতেছি, একটু হালকা লাল করতেছি। আবার গরম পানি যেটা করছি, এক কেজি পোলাও চালে দুই কেজি পানি, তো ওই পানিটা গরম করে দিয়ে দিছি। দেওয়ার পর আবার লাড়াচাড়া করতেছি। এখন এক কেজি আধা কেজি প্রাণ দুধ লইছি, প্রাণ দুধটা ঢালি দিতেছি। দুধটা দিলে অনেক সুন্দর সাদা সাদা হয়, কালারটা অনেক সুন্দর হয়ে যায়। তো এই অবশ্যই দুধ দেওয়া শেষ। এখন যে মুরগিটা আমি রান্না করছি ওই মুরগিটা এখন ডালি দিছি। যে লেবুর রস, কিছু লেবু দুই তিনটা লেবু কাইটা রস নিয়েছি, রসটা অবশ্যই ডাল দিছি। যখন ডালছে অত্যন্ত সুন্দর কালার হয়েছে, সেরকম কালার, দেখতে অত্যন্ত সুন্দর লাগতেছে। মনে করতে এখন খাই ফেলতাম। অলরেডি আমাদের শেষ যে বিরিয়ানি এখন আমরা আই দিয়েছি, মানে কি এখন আমি বিরিয়ানি নেওয়ার পরে ওই পেঁয়াজ পাস্তা সেগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন অলরেডি বারো করতেছি। ও আমার মেয়ে তো খাইবার জন্য ফুরে বেদিছে, মেয়ে খাবো আমি কেমন করে আসতে আগে বাড়ি, হ্যাঁ বারো ঘর শেষ করে তারপর খাইও। অলরেডি বারো বাচ্চার মধ্যে ব্যস্ত আছি, অনেক পুরো প্রচুর হয়েছে, এখানে এত তো খাওয়া সম্ভব না, তা আমাদের প্রতিবেশীকে দিয়েছি, তা আমরাও খাইতেছি। হ্যাঁ, ফুলা প্যান খাই বেলা বিদেশে হয়েছে, গরম, প্রচুর গরম, অনেক টেস্ট হয়েছে। হ্যাঁ, এখন ওই মেয়ে আরও খাই বেলা পাগল, সবাই হাতে খাই বেলা পাগল, কয় না না তুমি হাতে খাওয়ার দরকার না, আব্বু খাওয়াই দিই। তো অলরেডি আমরা বাচ্চার মধ্যে ব্যস্ত এখন। হ্যাঁ, মুরগি রানলছি, এটা আমাদের জন্য বড় দুইজন হলে দুই পিস নিছি। তো এই এখন আমরা খাওয়ার মধ্যে অনেক ব্যস্ত। হুম, মেয়ে তো পুরো বেদিশে, মেয়ে আব্বা আমি খাওয়া ইচ্ছে, আমি তুমি খাও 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 খাও, মেয়ে খাও গরম। পরে মেয়েরা খাওয়াইতেছি, অলরেডি আমি খাইতেছি। আমরা এখন খানা দিয়ে অনেক ব্যস্ত। হুম, অলরেডি এখন লইতেছি, আজকে অনেকদিন পর পাক করতেছি, মন মতন হইতেছি। হুম, টেস্টটা দেখি, টেস্টটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
তেহারি খেলা বাস্তব অত্যন্ত সুন্দর। তা আমার পোলা তো।
অলরেডি পাকশা কমপ্লিট। এখন আমি আমরা খাওয়া দাওয়ার মধ্যে অনেক ব্যস্ত। আমার ছেলে তো খাই করতেছে, ও আব্বু অনেক সুন্দর, দেখেন না কত সুন্দর কালার। হ্যাঁ।